চট্টগ্রাম শহর, এই শহরটা যেমন ব্যস্ত তেমনি সুন্দর, কিন্তু শহরের কোলাহল থেকে একটু দূরে একটু শান্ত পরিবেশে যদি যেতে চান, তাহলে আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি একদম শহরের ভেতরেই একটা দারুণ জায়গায়, নাম জিলাপি পাহাড়। আমি আর বিপুল আজ বাইক নিয়ে রওনা দিয়েছিলাম জিলাপি পাহাড়ের পথে। পাহাড়ি রাস্তা, ঘোরানো পথ আর চারপাশে সবুজে ঢাকা ঢাল, যেন ছোট্ট এক অ্যাডভেঞ্চার। রাস্তা কেমন মন নিচ্ছে, ঠিক জিলাপির মতো, তাই তো নামটা জিলাপি পাহাড়। এই জায়গার সবচেয়ে বড় সৌন্দর্য হলো শহরের ভিতরেই এমন পাহাড়ি পরিবেশ। চট্টগ্রামের লালখান বাজার এলাকার কাছে এই পাহাড়, কিন্তু মনে হবে আপনি যেন শহর থেকে অনেক দূরে চলে গেছেন। এখানে দাঁড়িয়ে শহরটা অন্যরকম লাগে, সব শব্দ যেন থেমে যায়, শুধু বাতাসের আওয়াজ আর সামনে বিস্তৃত প্রকৃতি। পাহাড়ের ওপর খাবার দাবার তেমন একটা পাবেন না, বাদাম আর ঝালমুড়ি খেতে পারবেন। অবশ্য এখানে অনেক কপত কপতি আসে নিরিবিলিতে একটু বাদাম খাওয়ার জন্য। আপনাদের যদি ওরকম কেউ থাকে তাহলে আপনারাও চলে আসতে পারবেন এই জিলাপি পাহাড়।
আমাদের খুব ভালো লেগেছে এখানে বাইক নিয়ে আসতে। রাস্তা কিছুটা চ্যালেঞ্জিং, কিন্তু একবার উঠলে পুরোটা অ্যাডভেঞ্চার মনে হয়। আপনি চাইলে পায়ে হেঁটেও এখানে ঘুরতে পারেন। শহরের ভেতর এমন পাহাড়ে বাইক চালানো, এটা তো ভাবাই যায় না। আপনি যদি শহরের গ্যাঞ্জাম থেকে একটু মুক্তি পেতে চান, একটু সময় নিজের জন্য রাখতে চান, তাহলে একদিন ঘুরে আসতে পারেন এই জিলাপি পাহাড়ে। শহরের ভেতরেই এক টুকরো প্রকৃতি, যেখানে এসে মনটা একটু হালকা হয়ে যায়। তবে এখানে এসেছে আপনি অনেক কিছু পেয়ে যাবেন, অতটা আশা না করাই ভালো হবে। আপনি যদি নিজের মনকে একটু প্রশান্তি দিতে চান, একটু নিরিবিলি থাকতে চান, তাহলে জিলাপি পাহাড় আপনার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।